আলামিনের হাবিব জানা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিহিসাল্লাম বলেছেন কেয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলছি সেদিন জাহান নামিদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতিদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতিদের জন্য এরকম হয়ে যাবে তাবুদ হুদিরদাহ তালাম বর্ণনা করেছেন এক একটা নামা একটা ফরস নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান্দি আর ওদের কারবার তো শেষই হবে না

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবত করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছেন ইজ আ সে না সাঁওরথ ওয়াইদল কবা কে বুতা সাঁওরথ ওয়াইদল বিহারুরথ যখন আকাশসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর কারকাসমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসমুদ্রগুলি দীর্ণ হয়ে যাবে কবরগুলি সব উদ্গিরণ করে দেবে তার মধ্যে যা আছে সবগুলি আবার আল্লাহ পাক বলেন ইজাশ শামসু কওরাত ওয়া ইযান নুজুমুন ক্বাবরাত সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড়গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে ফৈদ নুজুমু তুমিশাদ ওয়াইদ স্যামা উঁফুরিজ সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্থিনিত হয়ে যাবে আর আকাশসমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরও কি হবে ফায়দা বারিকাল ফাসারু ওয়া খাসাফান কমারু ওযা যখন চক্ষু বিশParameteri হয়ে যাবে মানুষের চাদর সূর্য নিষ্প্রভ হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্যের তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয় ওয়া হুমিলাতিল আরদুল দিবালু ফাদুক কটা দক্কতম ওয়artifactId জমিন ও পাহাড়গুলির মধ্যে সংঘর্ষ লাগিয়ে দেওয়া হবে আর তা এক ধাক্কায় زمین এবং সমস্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে সুবহানাল্লাহ ইবে হামদি আল্লাহ আরামিন আলামিন বলছেন এই ভাবে করে কিয়ামতের দৃশ্যবিমেশিতাময় দৃশ্য তোমরা দেখতে পাবে আর সেদিনের দিনে কার হবে সেদিনে রাজত্ব হবে কেবলমাত্র রহমানের অর্থাৎ যেসব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ধাদা লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় পড়ে গিয়েছো এসব বাদশাহী কিছুই ঠিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকের কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে কার রাজত্ব চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুর আর মিন রাজত্ব আর কারণ হয় হাদিস শরীফ এসেছে বুহারি মুসলিম শরীফের হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুন আমিন তখন তার এক হাতে আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর এক হাতে জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে এভাবে আল্লাহ রব্বুন বলবেন আইনাল আইনাল কোথায় সেই স্বৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী স্বৈরাচার যারা আমার জমিনের উপরে আমার মানুষের উপরে রাজত্ব চালিয়েছে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও স্বৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর বুকেও দেন আর সেদিন তো দিবি কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বুর আলামী কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লা রব্বুর আলমিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন ঠিক অহংকারী আর স্বৈরাচার যারা হয় আল্লাহ পা ভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা

আর একজন এসে আবার সেই পতি অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন সেই দিন আমার রাজত্ব হবে আর কারো রাজত্ব হবে না ওয়া কানা আর ওই দিনটা ওই কিয়ামতের দিন হবে কাফেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি কঠিন হবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইন কে অস্বীকার করেছে আল্লাহ কে অস্বীকার করেছে আল্লাহর আইন কে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এই জন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে ঢেকে দেয় তো কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন পাক যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তাবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লাহর আইন অমান্য করে বসে থাকে না বরং অন্যদের আল্লাহর আল্লাহ রায়ন অমান্য করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা আর এই তাগুতী শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আর কাফের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহাসত্যকে যারা অস্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে তিনি কৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলামেন বলেন ইন্ন শরণাদিন দিন কফারু ফাহুম্লায়ু মেনু নিশ্চয়ই সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা আনে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলাম কে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মত কে বলতেছেন আমি বলছি না কিন্তু আল্লাহ পাক বলতেছেন চতুষ্পদ জানোয়ারের মতো কাফেরেরা এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সেই রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু কি যে বলে তা পশুতে বোঝেন ভালো বুঝতে পেরেছি শুন হুকুম হুমায় নুন এরা বো বোভাব এরা অবধির এরা অন্ধ এ কারণেই কোন কথা বোঝে না এরা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে হক দেখলো না সব দেখলো হক দেখে নাই চোখ দিয়া এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রতঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখল কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আছে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লচ্ছ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধুগণ একজন বুজুর্গ ব্যক্তি তিনি পথ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায়ক বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময়মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ে বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অবিকার সামান্য নলনা ললনা ললনারূপ করি দর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তি ওই মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা। আপনি এলাকার ভিতরে বুজর্গ এবং পীর হিসাবে বুজর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে আমার রূপ উপভোগ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজুর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে। পরহ শ্রবণ নেত্র ঝরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশু বদন তাহার তরে ঝরে নেত্র নয়নে জীবনার বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ রব্বর আলামিন কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুর আরামিনের ক্ষুদ্র দেখে নাই কান থাকতে কোরআনের আওয়া ওদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহ চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আরামিন বলেন এরা হল চতুষ্দ জানোয়ার বালহু মাদল, শুধু জানোয়ার না জানুয়ারের চাইতেও নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানুয়ারের মতো শুধু খায় জনমের মতো বাজনা নাটক গল্প এইসব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহত নাই পরে গাড়ি নাই শুধু গান আর নাচ দেখেন না ফুর্তি এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম ভেঙে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত করছে। পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎস উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসীর আরামের ঘুম হারাম করে এগুলি করা হচ্ছে এ গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের নিজেরটা যখন আসে অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে এবছর আমাদের দেশে পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে যে কোটি বারো দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছে এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী জীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাপি শিয়ালের মুখোশ এই মুখোশ পরে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাতি শ্রীগালের মুখোশের সম্পর্ক কি তাহলে ওরা কি বলতে চায় যে আগামী বছরটা আমরা কুট্টার ভূমিকায় করব। করব মতো সাথে। তারপরে কি বেলায়, যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেখের পারি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পরে তাকিয়ে সকাল বেলা এভাবে করজোর করে বলছে এসো হে নববৈশাখ বৈশাখ স্বাগতম হে নব বৈশাখ অলক্ষে বোধহয় এটা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছো আমি আসতেছি কোমরে গামছা বেঁধে আসতেছি দুইশো পঁচিশ মাইল স্পিডে আসতেছি তিরিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস নিয়ে আসতেছি নববৈশাখের মজা ছাদ আমার ভাইরা মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কি মুসলমান যদি এই দিন উদযাপনই করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নববর্ষ উদযাপন করবে ফজরের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ তেলাওয়াত করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত তুলে বলবে রব্বুনা একটি বছর পার করে দিলাম না ফার্মানি ছাড়া কিছুই তো করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল না কি বলে তা না করে তা না বলে বৈশাখের পরিচালককে না দেখে সরাসরি বৈশাখকে আহ্বান করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ বলেন। কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় ইয়া কোন না কামাতা কুরুল আনাম জানোয়ারে যেমন খায় ওই রকম খায় তার মানে খায় একটু বিস্ফ খায়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বাহাজে খায় আবার বাহাজে খায় দা একটা কাটলো বিসমিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাক্তার ফেলাই দিল ডাক্তার কি তোমার বাজান তৈরি করছিল নাকি একটু বিসমিল্লাহ বললা না একটু শুক্রিয়া আদায় করলা আমি গত ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসছে ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার গিভিং ডে করে আমি জিজ্ঞেস করলাম গিভিং ডে জিনিসটা কি বললো এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে পড়াইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে থ্যাংকস দিই নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য গভর্নমেন্টকে মানে গডকে কে দিলাম আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের নামাজ রোজা বা ইবাদত কিছু করুক আর না করুক গডের অন্ত থেকে ধন্যবাদ ওরা ওদের ডলারে লিখেছে ইন গড উই ট্রাস্ট প্রত্যেকটা ডলারে রেখা আমরা গড়ে বিশ্বাস করি তো শোকরা আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ রব্বুল আরামিনের শূন্য থলপ শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন আমার নিয়ামতের শকর যদি আদায় করো আমি বাড়ায় দেব আর যদি নিয়ামতের শকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শুকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল জমি আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সবর করেছি ওদের জমিন এত ফার্টাইল জমিনে যদি রীতিমতো তারা ফসল সারা দুনিয়ার দরিদ্র ভূমুখ্য জনতাকে খাওয়াইয়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুনাফার হার বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিনের ফসল ফলায় কিন্তু জমিন এতই উর্বর ওদের করা করা, মাপ হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন বাড়তি ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথিওপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি ওই প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে আল্লাহর সাথে নাফরমানি করার কারণে আপনারা বলতে পারেন কেমিউনিজম কি একটা সহজ ব্যাপার একটা বিরাট শক্তি পৃথিবীর বুকে কত দেশ তারা ডমিনেট করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা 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 বিশাল মহুর মহিরভু চিৎপটান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না কোন প্রকারে স্বীকার করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকুন বলে যে আল্লাহ আছেন বা গড আছে বা একটা কিছু আছে সমাজতন্ত্র হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতবাদ সরাসরি আল্লাহকে স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইজ নো গড তারা ধর্মকে আফিম বলেছে আল্লাহ পাক তাই কোনো যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোনো রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উড়িয়ে দিলেন। তুলার হয়ে, হয়ে, পেঁজা তুলা ধোনা তোলার মতো হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে যে কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো এখনো আছে আছে কিউবায় ওই কিউবা থেকে থেকে একটু আওয়াজ শোনে চীন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শোনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চীন থেকে আর কেউ থেকে যে আওয়াজ আজকে উঠতেছে সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হল সমাজের মরণ যন্ত্রণার আওয়াজ। কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং ফুর্তি করে আল্লাহর হক আল্লাহকে চিনতে তারা ব্যর্থ হয়েছে আল্লাহ রব্মুন আরামিন বলেন অবিশ্বাসীদের কৃতকর্ম তাদের কাজগুলি তাদের কর্মফল সব নিষ্ঠল হয়ে যাবে ওল্লাহদীনা কফারু আমানু হুম কামা বিন্দ প্রিয় আল্লাহ বলেন কাফের যারা অবিশ্বাসী যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হলো মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানির পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটাকে সে পানি মনে করেছিল করেছিলাম যেটাকে সে পানি মনে করে ছুটতে ছিল যখন কাছে গেল পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিনকে অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃতকর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে কমিউনিজম শান্তি দেবে সোশ্যালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তির চিন্তা করে অবহিত মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন করলো বছর চলে গেল তারপরে তারা দেখলো হাত কিচ্ছুই পেল না তারা খুরার যন্ত্রণায় মরলো কাপড় নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে থেকে স্লোভাকিয়া দিয়া রুমানিয়া থেকে হাঙ্গের এবং পোল্যান্ড আর মঙ্গোলিয়া থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে করি নাই ব্যাখ্যা নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তাড়াইছে কে তারা তাড়িয়েছে না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাত করেছে তাদের জমিন থেকে পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারী অবস্থায় যদি মৌত হয় আমার সমাজতন্ত্রী কোনো ভাই যদি মা ফিলে থাকেন কমিউনিস্ট কোন ভাই যদি মা ফিলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ দিনকে আল্লাহর কোরআন পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে আনকে শুধুমাত্র নামাজ্রোজা হজ টাকা তার ব্যস্ত দোজক যারা মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থার سودي ما الله رب العالمين <سؤال> <سؤال> بعد إن الذين كفروا وماتوا وهم كفار أولئك عليهم لعنة الله والملائكة والناس أجمعين বলেন আমাকে অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি বহুত হয়ে যায় তাহলে এ আল্লাহ ফেরেস্তা এবং তাম পৃথিবীবাসীর অভিসম্পদ তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই তারা সব সময় লিপ্ত থাকবে না তাদের আজাদকে কমায় দেওয়া হবে আর না তাদের রকম অবকাশ দেওয়া হবে এখন আরো মজবুত কথা